খুব সুন্দর ভাই।
একদম চলছি তো চলছি জাহাঙ্গীরনগরে ভ্যান গাড়িতে যাচ্ছি, ভ্যান গাড়িতে। ওরে
সানি ভাই নিয়ে যেতেছে খাওয়াইতে।
ভ্যান গাড়িতে যাচ্ছি, রাজীব, আমি আর সাগর।
ঠিক আছে দাও।
এই যে যাচ্ছি জাহাঙ্গীরনগরে দুপুরে লাঞ্চ করতে। আর আমাদের ড্রাইভার ভাই এখানে আছেন। ড্রাইভার ভাই একটু তাকান, দেখা যায়?
দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনি ভালো জিনিস কিনছেন তো ভাই।
আমাদের ড্রাইভার সাহেবও ওনার এই যে জ্যাকেট দেখছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে লেখা জ্যাকেট পরে কিন্তু উনি ভ্যান চালাচ্ছেন। আর আপনাদের যদি দেখাই, আপনারা দেখবেন যে ভ্যানে আমরা যাচ্ছি, এই যে হচ্ছে সেই ভ্যান, তিন চাকার ভ্যান। এই যে তিন চাকার ভ্যানে করে কিন্তু আমরা যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে।
জাহাঙ্গীরনগরের বলতে গেলে এটা ঐতিহ্য,
একটা ঐতিহ্য জাহাঙ্গীরনগর। ঠিক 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 বলছো, ঠিক বলছো। এই ভ্যানগুলো বিশেষ করে আমাদের বিভিন্ন পাহাড়ি রাস্তা, বিভিন্ন সড়ক, বিভিন্ন জায়গায় কিন্তু এই ভ্যানগুলো আমরা দেখি। আমাদের এলাকায় একসময় প্রচলন ছিল, কিন্তু সেই প্রচলনটা উঠে গেছে। আবারও জাহাঙ্গীরনগরে এই তিন চাকার ভ্যান পাওয়াতে, রিক্সাও যদিও তিন চাকা, মানে এটা একটু কি বলে এটাকে, টেম্পু টাইপের, টেম্পু টাইপের। রাখেন, আমরা চলে আসছি এখানে খাওয়া দাওয়ার জন্য। আমার ভাইগনা ওই যে গাড়িতে আছে, ভাইগনা দেওয়ানি মন বলছিল যে মামা আসেন গাড়িতে, কিন্তু এই যে ভ্যানে চড়ে যে যাওয়ার যে মজা, এই মজাটা তো আর গাড়িতে পাওয়া যাবে না। সারাদিনই তো গাড়িতে থাকি, সারাদিনই গাড়িতে থাকি। এই যে আমরা শহীদ সালাম বরকত হল, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এবং এই যে ছায়া সুনিবিড় পরিবেশ, এতদিন এই ছায়া সুনিবিড় পরিবেশ ছিল খুবই উত্তপ্ত, প্রচুর গরম ছিল। আজকে মোটামুটি অনেক ঠান্ডা, একটু শীতল আবহাওয়া বিরাজ করছে, সেই গরমটা আজকে নেই। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরে কিন্তু আপনারা সবসময় পায়ে চালানো রিক্সা দেখতে পাবেন। এখানে কোনো মোটর চালিত, ব্যাটারি চালিত রিক্সা এগুলোর কিন্তু কোনো সিস্টেম এখানে নেই। তবে এখানে যদি আমি যে রোডে যাচ্ছি এখন, গেরুয়া রোডে, ওখানে যদি যাই আপনাদেরকে দেখাতে পারবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইলেকট্রিক কার চালু হয়েছে, যে কারে করে সবাই সস্তায় কিন্তু বিভিন্ন জায়গায় তারা যেতে পারে। ইলেকট্রিক কার এখানে চালু আছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এই হচ্ছে বটতলা, আমরা বটতলা পেরিয়ে আরো দূরে চলে যাব। এই যে বটতলাতে 100 রকমের ভর্তা দিয়ে যারা খাবার খায়, সেই যে বটতলা আপনারা দেখছেন বটতলা।
সেই সাথে অনেক স্টুডেন্টরা। এই হ্যাঁ স্যার ভালো। হ্যাঁ মালিক আছে? আসতেছি আসতেছি। আমার পরিচিত আর কি, এখানে দোকানদার নুরজাহান হোটেল, ওখানে আমরা খাই, কিন্তু আজকে ভাগনার আমন্ত্রণে আজকে যাচ্ছি গেরুয়া রোডে। এই যে বটতলা, সেই প্রসিদ্ধ বটতলা, এই পাশেও দোকান আছে, হোটেল আছে, ওইদিকেও হোটেল আছে, এই যে এইদিকেও হোটেল আছে। এই বটতলাটাই কিন্তু প্রসিদ্ধ ভর্তা ভাত খাওয়ার জন্য। এবং এই যে জাকসু নির্বাচনের ফলাফল আপনারা দেখছেন, এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে। এটাই হচ্ছে গেরুয়া রোড। গেরুয়া রোড যাচ্ছি রিকশায় করে, খুবই ভালো লাগছে এই পরিবেশটা। জাকসু নির্বাচনের যে একটি চাপ, সেই চাপ আমরা ইতিমধ্যেই কুলিয়ে উঠতে পেরেছি। কারণ জাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল আজকে সন্ধ্যা নাগাদ ঘোষণা করা হতে পারে বলে কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান। তিনি বলেছেন যে আজকে সন্ধ্যার মধ্যেই, অর্থাৎ সন্ধ্যা 7টার মধ্যেই তিনি ফলাফল ঘোষণার আশ্বাস দিয়েছেন। এবং যারা প্রার্থী আছেন অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে এই যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা হতে পারে সন্ধ্যার আগেই, এমনটাই কিন্তু সবাই প্রত্যাশা করেছেন। এবং